লোক।
আসসালামু আলাইকুম। ইফতারের টাইম হয়ে গেছে আমাদের। আজকে আজকে অনেক ভালো ভালো ইফতারি আমরা তৈরি করছে আমার ভাতিজি।
শরবত নাও, শরবত নাও, নাকি পানি আগে খাবা?
এখানে তৈরি করছে আপনার আমার প্রথম পছন্দ হচ্ছে আদা পিঠা, বড়া, তারপর হচ্ছে আপনার বেগুনি, আরেকটা আমার ফেভারিট আছে যেটা হচ্ছে আলুর চপ।
কাকারে দেখাও। হুম,
আলুর চপ নাহলে তো আমার হইবই না। আর তরমুজ আনছে আমার এক ভাতিজি আছে, সে তরমুজের পাগল, সে নিয়ে আসছে, কাকা আজকে খাইবো। আর বাইরে শরবত আছে।
এই যে পানি আজান দিতেছে।
সবাই দোয়া করবেন এই রহমতের দিনে আজকে প্রথম ইফতারি করতেছি।
এই যে আমু দেখো,
মাহে রমজান সুস্বাগতম, প্রথম রমজান আলহামদুলিল্লাহ।
এই যে নাও তাহলে নাও। আমু বসো, তুমিও বসো।
অনেক ভালো লাগলো। মহান আল্লাহর কাছে শুকরিয়া যাপন করি যে আমাদেরকে বানিয়ে দিছে,
আমি বানাইছি।
যে বানিয়ে দিছে তাকে অনেক ধন্যবাদ। এই উপলক্ষে তাকে আমি পঞ্চাশ টাকা গিফট দিলাম এই যে আদা পড়ার জন্য। আপনারা সবাই দেখেন,
আ ইফতারির লগে লগে গিফটও পাইছি।
পঞ্চাশ টাকা দিছি আমার আদা পিঠা, আমার খুব ফেভারিট।
বিশ টাকা পঞ্চাশ টাকা দিছি।
এতক্ষণ ধরে তো কাকার কথা শুনছিলেনই, তো আজকে কিন্তু আমি পরিবারের বড় মেয়ে হিসেবে আমি ভাবলাম যে আজকে আম্মুকে কোনো কিছু বানাইতে নিষেধ করছি। আমি বলছি আমি সব বানাবো। তো প্রথমে কিন্তু আলুর চপের জন্য আলুটা রেডি করলাম, এরপরে আদা দিয়ে চাল বেটে চালের পিঠা বানানোর জন্য নিয়ে নিলাম, এরপর ডালও বেটে একবার রেডি করে রেখেছি। আর তরমুজ কিন্তু আমার বোনের অনেক পছন্দ, ও কিন্তু তরমুজ কিনে আনলো। তো তরমুজটা কেমন হয়েছে আজকে ইফতারে কিন্তু কাটছি, আপনারা দেখছেন। এরপরে কিন্তু ভেষণগুলো আমি হচ্ছে আগে থেকেই গুলিয়ে রেখেছি। ভেষণটা আগে গুলিয়ে রাখলে কিন্তু সুন্দর আসে, মানে সুন্দর হয়। সো এখানে কিন্তু হচ্ছে প্রথমে ডালের বড়াটা ভেজে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো ইফতারের সময় মানে রোজার দিনে কিন্তু এই ইফতার বানানোটা বা ইফতার খাওয়াটাই মানে সবচেয়ে ভালো লাগে। সো এই এক মাস যাবৎ আমরা ইফতারি খাই, ভালোই লাগে যে এটা একটা রুটিন অনুযায়ী যেয়ে পড়ে। সো আপনাদের কাছে আমার সম্পূর্ণ আজকের ইফতারের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট আপনারা জানাবেন। আর আমার পেজে যারা এখনও ফলো দেননি, সবসময় আপডেট পেতে পেজে ফলো দিয়ে রাখবেন। সো এখানে কিন্তু হচ্ছে আদা পিঠাগুলো ভেজে নিচ্ছিলাম। তো এখানে আদা পিঠাগুলো যখন দিচ্ছি তখন কিন্তু ফেনার মতো আমার কাছে কিন্তু ইফতারি বানাতে ভালোই লাগে। সো আপনারা কারা কারা ইফতারি নিজে বানান এটা অবশ্যই জানাবেন। সো আমি বানাচ্ছি আর এখানে ভাবতেছিলাম যে এরকম কেন তেলের মধ্যে ফেনা হচ্ছে, আমি কি সাবানের কিছু দিয়েছি নাকি বলেন তো। আর এখানে কিন্তু আলুর চপগুলো ভেজে নিয়েছিলাম যতটুকু সম্ভব। আমি একা হাতে ভিডিওটা করছি, তো আপনারা কোনো কিছু যদি ভুল হয় তাহলে হচ্ছে ক্ষমার চোখে দেখবেন আর ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। তাড়াহুড়া করে বেগুনি বানানোটা আপনাদেরকে দেখাতে পারিনি। এরপর কিন্তু বুটে একবারে সব মশলা টশলা দিয়ে একবারে বসিয়ে দিয়েছি। সো এখন কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা, আল্লাহ হাফিজ। আর রমজান সবার ভালো কাটুক, আর রমজানটা সবার জন্যই ভালো হোক। আর নতুন দিনগুলো আস্তে আস্তে যায়, ভালোই লাগছে। সো আজকের রোজাটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।